দিনেদুপুরে ভরা বাজারে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা বাজারে। এদিনে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা সার্কেল ইন্সপেক্টর সহ অন্যান্য পুলিশ কর্তারা। জানা গিয়েছে, ঘোকসাডাঙ্গা পুরাতন বাজার এলাকায় স্বর্ণ ব্যবসায়ী বাবুল দাসের দোকানে এই চুরির ঘটনাটি ঘটে। দোকান মালিক জানান, প্রায় দু লক্ষ টাকার সোনার সামগ্রী নিয়ে পালায় চোরেরা।
টাকার অ্যামাউন্টটা বলতে পারছিস না, মোটামুটি আঠারো গ্রামের মতন গোল্ড এখান থেকে একটা কত হবে, একটা তিরিশ চল্লিশ মিনিটে। এমনিতে তো যখন আসছে কাস্টমার দেখলাম, কিন্তু এমনি তো চেনা জানা না, নন বেঙ্গলি হবে। তো ওই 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 লোকের আমি ফোন করেছিলাম আসার জন্য, আসলো।
স্যার এমন কম্পিউটার সেটিং করছে ওরা দেখে তো ওভার। কি আরে কোথায় এখানে দোকান দিয়েছেন সবাই সব ফলাতে পারে না। একটা দাও
বেরোনোরটাও আরেকটা ক্যামেরা আছে যে ওটা
তোমার গেল বলো।
মোটামুটি পনেরো ষোলোর মধ্যে এক জোড়া বাচ্চাদের গিফটের আইটেম মেয়ে তো কখনো চাইছে একটু টপ টাইপের দিকে, এখান থেকে দেখলাম তো বাজেট বেশি হবে না, ওখান থেকে দিলাম হবে না, তো হলো তো মোটামুটি পনেরো ষোলো বা কুড়ির মধ্যে হলো দিলাম, কারণ হিসাব করে যখন দেখানো শুরু হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুশি করছে
আমি ওইদিকেই চলে গেছি।
তাদের লক্ষ্য করছে।
ছিলাম না ওই যেটা ওই হাতের চেনের ব্রিজ সেগুলো দিয়ে না, হ্যাঁ একটা পাঁচশো মিলের শর্ট আছে না, ছোটো হয় হালকা তো, এটা এই সাইজটা দেখছি। মাউস একটা বলছিল সেন্সার টাইপের মাউস, কাকে মাউস আছে না,
আজকে নেটওয়ার্ক
মোটামুটি পনেরো ষোলোর মধ্যে এক জোড়া বাচ্চাদের গিফটের আইটেম মেয়ে তো কখনো চাইছে একটু টপ টাইপের দিকে, এখান থেকে দেখলাম তো বাজেট বেশি হবে না, ওখান থেকে দিলাম হবে না, তো হলো তো মোটামুটি পনেরো ষোলো বা কুড়ির মধ্যে হলো দিলাম, কারণ হিসাব করে যখন দেখানো শুরু হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুশি করছে
আমি ওইদিকেই চলে গেছি।
তাদের লক্ষ্য করছে।
ছিলাম না ওই যেটা ওই হাতের চেনের ব্রিজ সেগুলো দিয়ে না, হ্যাঁ একটা পাঁচশো মিলের শর্ট আছে না, ছোটো হয় হালকা তো, এটা এই সাইজটা দেখছি।
হ্যাঁ, মাউস একটা বলছিল কিসের সেন্সারের মাউস তো কাকে।